শেষ পর্যন্ত পৌঁছেছি বসুন্ধরার লিফটে এসে দাঁড়াইছি। জঘন্য অবস্থা, বাইরে একেবারে ভয়ঙ্কর অবস্থা। আমাদের প্রায় এক ঘন্টা সোয়া ঘন্টা লেগে গেল, চিন্তা করা যায়। এদিক দিয়ে বাইরে হতে উপকার হয়ে গেছে অনেক।
আমি ফোন না
না ওয়ান ওয়ান দিন বেশ আছে, মোবাইল তো নিচে, আর ইয়া ক্যামেরা আছে লেভেল ওয়ানে, সিক্সেও কিছু আছে, বাট সিক্সে ওরকম ইয়া করা হয় না।
অল্প আছে, ওই যে আপনার জন্য একটা দিলাম না।
Thank you. আমাদের অবস্থা যে আঙ্কেলের মতো, ছাদে মাল নাই আমাদের এখন আর,
আচ্ছা আচ্ছা
আঙ্কেলের আঙ্কেলের মতো এখন আর আমাদের এই গয়নাগাটির আর ইয়া নাই ইয়া।
ভাবিরে বিষয়টা জানানো দরকার।
হ্যাঁ আমরা মডারেট, আমরা বাঁশের জিনিস ব্যবহার করি, কাঠের পুঁতি, বাঁশের ডিজাইন, ডিজাইনার আমরা হচ্ছি ডিজাইনার। দেখো না এটা ওই জামু কোথায়?
একতলা যায় নাকি?
হ্যাঁ
একটা গেলেই হয়।
আচ্ছা ইয়া গিয়ার ইয়াতে জিজ্ঞেস করি, ওরা আবার একটু প্রাইসটা রিজনেবল রাখে।
ওকে, চলেন।
ক্যামেরা বাজারও জিজ্ঞেস করতে পারো, দেখি এরা কত কয়।
যেটাতে আপনি যান ওইটাই নেই, একটা নেই, একই দাম এটা।
হ্যাঁ একই অবস্থা।
একটা ব্যাগ নেওয়া দরকার।
ব্যাগ নিলে নিয়ে নিবা।
হ্যাঁ,
ওই কোনটা ভাই, মাইক সিঙ্গেলটা কত পড়ে? Mic mini
micminibuy না না, শুধু
single single. Hello, আরে ভাই মাত্র এসে মাথা মোটা লাগছে, এত গরম, বাইরে গরম বলে এত জ্যাম, এই মাত্র ঢুকছি। ঠিক আছে পরে ফোন দেবো না। না ওই ছেলে এখন আসে, বাস আচ্ছা একটা ঠিক আছে ভাই একটু দেখি এখন কি চার নয় দেওয়া যায় আমাদের জন্য?
চার নশো। এগুলো সিলপ্যাক থাকে না নাকি এরকম, মানে উপর পলি থাকে না?
না না এই যে ওই অ্যাপেল, অ্যাপেলের মতো আর কি। এখন অ্যাপেলের যে পরিবেশ বান্ধব, অ্যাপেল পরিবেশ বান্ধব না, অ্যাপেল তখন ইয়া করে ওই যে কাগজ কাগজ মেরে দেয়।
হ্যাঁ, কাগজ
হুম
ওইটা আবার চায়নার আবার
এখন সবই পারা সম্ভব।
না এটা ডিজে যেটা আমার এটা ইয়া করে।
হ্যাঁ, এটা অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ বোঝার উপায় আছে তো, ওই যে
ইয়ে সিরিয়াল নাম্বার দিয়ে
হুম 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 সিরিয়াল নাম্বার আছে।
সিরিয়াল নাম্বার দিয়ে।
ডিজেআই কি যেন সিরিয়াল চেকার, ওই যে আমি ড্রোন চেক করছিলাম না,
তাহলে ইয়া করো, নিয়ে নাও, সমস্যা নেই। মাইক ইয়া তো আনছই, ক্যামেরা তো আনছই।
ক্যামেরা তো আপনার।
না আমার আমার লাগানো আছে ওর জন্য, আমার লাগা আমার মাইক মিনি লাগানো আছে অলরেডি।
ও,
হ্যাঁ যাই হোক, এই যে ছোটো ভাই মাইক মিনি নিল, শুধু ট্রান্সমিটার। সে এখন ডিজেআই মাই অ্যাকশন ফাইভ প্রোর সাথে ব্যবহার করবে। ভাই সিক্স সিক্স না থ্রি সিক্সটি কত পড়তেছে এখন?
ওটা
ডিজেআই থ্রি সিক্সটি
থ্রি সিক্সটিটা আমার কাছে এই মুহূর্তে আসে নাই।
ও এখন আসে নাই।
ওইটা এটা এখন।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, ইয়ে করো।
ইয়া দাও, স্ক্রল দাও, এটা দাও, কই গেল ওয়্যারলেস মাইক ট্রান্সমিটার ওয়ান।
নিচে পাঠাই
আপনি কি ইয়া ছেড়ে দিচ্ছেন গিয়ার?
গিয়ার ছেড়ে দিছি।
ছেড়ে দিচ্ছে।
সে আমি তো আপনার কাছে মানে হয়েছে ওই ওই কোনো দোকানটাতে নেওয়া হয়েছিল।
হ্যাঁ, ওইটাতে জব করতাম, আর এটা
ও এটা নিয়ে গেছেন, আচ্ছা সেই জন্য বলি যে আপনি তো আগে গিয়ারে ছিলেন, গিয়ার অ্যান্ড এক্স না ক্যামেরা অ্যান্ড গিয়ার সম্ভবত, ক্যামেরা অ্যান্ড গিয়ার।
ক্যামেরা গিয়ার, ওই গিয়ারই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, হয়ে গেছে, এই কাজ শেষ তোমার, কাজ শেষ তোমার। এই যে এটা দিলে হচ্ছে,
হ্যাঁ, কানেক্ট হয়ে গেছে।
হ্যাঁ কানেক্ট হয়ে, এটা হচ্ছে যে তোমার ইয়া noise cancellation on off on আছে আর কি।
noise
আবার এটা চাপ দিবা, নয়েজ ক্যান্সেলেশন অন। আর হচ্ছে এটাতে দিছে ইয়া, পাফ দিছে করে দুইটা না, একটা কালো একটা ইয়া ছাই কালারের। আর এটা কিন্তু মারাত্মক জিনিস, এটা হারাইছো তো ধরা খাইছো, এই জন্য বলি এটা খুবই ডেঞ্জারাস একটা জিনিস।
ভাইয়া ইয়া, এটা এটা একটু লাগানি।
যাক আমাদের ইয়া হয়ে গেছে, মাইক মিনি নেওয়া হয়ে গেছে, good. New blog coming, new blog coming.
দেউলিয়া কোম্পানি থেকে রিজার্ভ নিচ্ছে
হ্যাঁ দেউলিয়া কোম্পানি গোপ্রো থেকে সবাই এখন ডিজিআইতে ইয়া করতেছে, শিফট করতেছে।
সব ভাই ওইটাতে ফেসা দেখ
বাল্ক।
DJI DJI
এই ইয়ার জন্য
হ্যাসেল ফ্রি, সবচেয়ে বড় তো হ্যাসেল ফ্রি।
অ্যাডাপ্টার।
একটু ইয়াটা দেখেন, চার্জিংটা প্লিজ,
এটা এটা আবার উঠে লাগালে ভালো হবে না?
ইয়াটা দাও।
পারবেন?
হ্যাঁ পাওয়ার ব্যাংকটা একটু আছে, জাস্ট চেক করো আর কি। দাও লাগো।
ও সরি, এটা হচ্ছে ডাইরেক্ট টাইপ সি লাগালে হবে না?
হ্যাঁ একটাই তো কথা।
কারণ আমার এটার মধ্যে ই নাই, পোর্ট নাই।
ও এটা কোনো পড়েই দেয় নাই।
না না, ডাইরেক্ট আইফোন।
আরে ভাই বড় লোক মানুষের কারবারই আলাদা।
আচ্ছা, বাট পারবেন তো ভালো।
এটা কি টাইপ সি?
হ্যাঁ, টাইপ সি আর লাগবে।
তো এটাতে আমরা ইয়া চার্জ করুম কেমনে? নোকিয়া এগারোশো চার্জ করুম কেমনে?
আচ্ছা,
ওই যে বড় লোক মানুষ ভাবি আলাদা। এই ওরে বাপ, এই জন্যই তো বলি ওটা কোনো অপশনই নাই। তো চার্জ দাও কেমনে? ও একটাতে চার্জ ইন, একটা চার্জ আউট।
এখন তো ইয়া, হ্যাঁ এখন তো এরকম।
নতুন লাইটনিং আর টাইপ সি সবই আছে।
দেখ আমরা গরিব মানুষ আর কি করা, আমাকে তাহলে ব্যাটারিতে ফেরত যেতে হবে। এটা মনে হয় ডিসকানেক্ট হয়ে গেছে, পাওয়ার দিছিলাম না,
কষ্ট, দুই হাজার টাকা বিকাশ করতেছি।
আচ্ছা,
কিন্তু মিরপুর গেছি না, আমার মাথায় ছিল না ওইখানে।
ডিজেআই ডিসকানেক্টেড। আর আমি ওই যে চার্জে দিছিলাম না, ওই যে আমি চার্জে দিছিলাম না।
এটাতে কিভাবে কানেক্ট হয় এটা? না না,
বের করে দেখতেছি।
আমি একটু ওই আজকে একটু বাইরে ভাই, আমাকে একটু পর ফোন
হ্যাঁ চেক করতেছি মাইক্রোফোনটা, যদিও এটা রেকর্ডিং হইতেছে আমারটা। এই তুমি চেক করো আমার এটাতে কত হচ্ছে।
আপনি চেক।